এমপিভুক্ত শিক্ষকদের শতবাক উৎসব ভাতার ঘোষণা আসছে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতবাক উৎসব ভাতা বিদ্বিষ অনন্য বিষয় আনুষ্ঠানিক বিবৃতি দিবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক আমাদের বার্তার কাছে এমনটাই দাবি করেছেন শিক্ষক নেতারা সোমবার সতেরো ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেন আলোচনা সভায় হুমায়ুন কবির করে বলেছেন। আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসেছি খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের শতবাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন আপনাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয় কর্ম প্রত্যাশী শিক্ষকরা বলেছেন সরকারের কোন প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে তারা আরো বলেন আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন সম্মানিত দর্শক শ্রোতা কি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের দৈনিক শিক্ষা সময়ের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের দৈনিক শিক্ষা সময়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন